হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, তোমরা এই যে ইউটিউব চ্যানেল খুলেছো, দেখো ইউটিউব চ্যানেল যতদিন থেকে খুলেছো ততদিন থেকেই তোমার কিন্তু ইউটিউব চ্যানেলে dollar জমা হচ্ছে। তোমরা কি জানো? তোমরা তোমরা পাঁচ দশ কুড়ি চল্লিশ পঞ্চাশ যা ভিউজ আসুক না কেন, তাও তোমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু dollar জমা হচ্ছে। কিন্তু তোমরা সেটা জানোই না যে কিভাবে সেই ডলারটা তোমরা চেক করবে। দেখো, এটা সত্যি যে তোমরা যতদিন থেকে ইউটিউব চ্যানেল খুলেছো বা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, পাঁচ দশ কুড়ি ভিউজ যাই আসুক না কেন, চ্যানেল মনিটাইজেশন ছাড়াই তোমরা তোমার ইউটিউব চ্যানেলে dollar জমছে, তোমরা জানোই না। তো তোমরা কিভাবে জানবে? এই ভিডিওটা পুরোটাই দেখো, তোমাদেরকে দেখিয়ে দেবো তো তোমাদের ইউটিউব চ্যানেলে কত dollar জমা হলো চ্যানেল মনিটাইজেশন ছাড়াই। দেখো তোমরা। তো দেখো, তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো শুরু করি। তো দেখো, মোবাইলের ডিসপ্লেতে দেখতে থাকো, স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের ডলারগুলো তোমরা বুঝতে পারবে না। তো চলো দেখো, তোমাদের ইউটিউব চ্যানেলে প্রথম দিন থেকে ইনকাম হচ্ছে কিনা কিভাবে চেক করবে, তাই তো? দেখো, তোমরা কি করবে, তোমাদের ইউটিউব চ্যানেলটাকে অন করবে। দেখো, আমি ইউটিউব চ্যানেলটাকে অন করে নিলাম। এই যে ইউটিউব চ্যানেলটাকে অন করলাম, এই অন করার সঙ্গে সঙ্গে তোমরা কি করবে, তোমাদের যেটা ইউটিউব চ্যানেল লোগো আছে, এই যে লোগো, এই লোগোর ওপর ক্লিক করবে। এই লোগোর ওপর ক্লিক করলে তোমরা দেখতে পাবে, এই লোগোর ওপর ক্লিক করলাম, ক্লিক করলে তোমরা দেখবে এই যে এইটা, এর ওপর ক্লিক করবে। এর ওপর ক্লিক করলে তোমাদের কাছে সাধারণত এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা কি করবে, এই যে থ্রি বিন্দু, থ্রি ডট আছে ওপরে দেখো, থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করলে তোমাদের কাছে শেয়ার একটা অপশান আছে, দেখো শেয়ার, এখানে ক্লিক করবে, শেয়ারে ক্লিক করবে। শেয়ারে ক্লিক করলেই তোমরা দেখবে কপি লিঙ্ক বলে একটা, দেখো কপি লিঙ্কে ক্লিক করবে। এই যে কপি লিঙ্কে ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে গেল, তোমার চ্যানেলের লিঙ্কটা কপি হয়ে গেল। এবার তোমরা এটা থেকে ব্যাক হয়ে যাও। ব্যাক হয়ে তোমাদেরকে একটা প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে, একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেটা হচ্ছে কি, এখানে সার্চ করবে ওয়াই টুল, ওয়াই টুল, দেখো Y T double O L tools, দেখো ওয়াই টুলস বলে একটা অ্যাপ আছে, ওটাকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। দেখো আমার ডাউনলোড করা আছে বলে ওপেন চাইছে, ঠিক আছে? তো তোমরা এটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিলে, আমি ওপেন করছি যেহেতু আমার ডাউনলোড করা আছে, তোমরা ডাউনলোড করে নেবে, দিয়ে ওপেন করবে। দেখো ওপেন করলে কিন্তু এইরকম একটা ইন্টারফেস তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে? এবার তুমি যে চ্যানেল লিঙ্কটাকে কপি করলে সেই চ্যানেল লিঙ্কটাকে এখানে পেস্ট করে দাও।
এখানে পেস্ট করে দাও। পেস্ট করে দেওয়ার পর গোয়ে ক্লিক করো। গোয়ে ক্লিক করলে তোমরা দেখবে তোমার চ্যানেলে কত dollar জমা হয়েছে। দেখো আমার চ্যানেলে একশো এগারো dollar জমা হয়েছে, ঠিক আছে। এবার তোমরাও তোমাদের চ্যানেলে কত টাকা মানে প্রথম দিন থেকে জমা হচ্ছে সবই তোমরা চেক করতে পারবা। প্রথম দিন থেকে লাস্ট অবধি তোমরা এতদিন যে চ্যানেলটাকে অন করেছো পাঁচ দশ ভিউজ এসছে, কিন্তু তোমরা জানো কি তোমাদের dollar জমা হচ্ছে না, কিন্তু হচ্ছে। তো তোমরা কিভাবে চেক করবে? এইভাবে চেক করতে পারবে যে তোমাদের চ্যানেলে কত টাকা ডল কত টাকা বা কত dollar জমা হয়েছে। দেখো আমার আমার চ্যানেলে একশো এগারো dollar জমা হয়েছে, ঠিক আছে। তো এবার বিষয় হচ্ছে এই টাকাগুলো আমরা দেখো, এবার তোমাদের কোশ্চেন আসতেই পারে যে এই ডলারগুলো আমি তুলবো কিভাবে, তাই তো? দেখো এই ডলারগুলো তখনই তুলতে পারবে যখন তোমার চ্যানেল মনিটাইজেশন হবে। তবে এই ডলারগুলো নয়, তোমার মনিটাইজেশনের পরে যে ডলারগুলো জমা পড়বে সেই ডলারগুলো তুমি অবশ্যই উইথড্র করতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।